এই যে দেখো স্টুডেন্ট আর নতুন ক্লাসের নতুন বই খাতা সব কিছু কি নিয়ে এসেছি। এখন এটাকে খুলবো, দাঁড়াও একে ঘুরাই। আহ এত হেভি বক্সটা।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলটাকে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
গালে লাগিয়ে দেবো তোমার। সরো এটা খুলি। ও সরো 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 সরো। হুম, এটাতে আছে কার্ড, যে সব কিছু করার জিনিসই। একটা কার্ড, এটা ক্যাপ, এই আগের ক্যাপটাও আছে এখন অবধি। এটা হচ্ছে আইডেন্টি কার্ডের জন্য দিয়ে দিয়েছে, একসঙ্গে দিয়ে দেয় সব কিছু। এটা হচ্ছে আইডেন্টি কার্ড। সরো একটা সরো, দেখি ব্যাগ দেখি।
ব্যাগ ব্যাগটা বার করি।
হুম, বাইর করো বাইর করো, দেখো বাইর করো। এ এই বছর ব্যাগটা একটু চেঞ্জ করেছে। এখানে আগেরটা এরকম ছিল নাকি বাবা? না, চেঞ্জ ছিল একটু, কালারটা সেমই আছে, একটু চেঞ্জ করে দিয়েছে। ছিঁড়ে যাবে তো।
খোলা মনে হয়। এইটাকে খোলা
এটাতে হচ্ছে চকবোর্ড, এটা আগের বছর একটা ছিল, এটাতে চক দিয়ে লিখতে হয়, এখনও একটা আছে। এটা কি কি কাগজপত্র, এটার মধ্যে সব বই খাতা সব আছে। ওরে বাবারে, এত হেভি। দেখো ছাড়ো ছাড়ো, আমি দেখছি।
বই বই আর এটা কি আছে?
এটাতে এই দেখো কতটা বই, এই যে দাঁড়াও আমি খুলি,
এটা কি?
খুলি দাঁড়াও। এটা খোলার রাস্তা কোন দিকে পাচ্ছি না তো, দাঁড়াও দেখি কোথায়। হুম, কত বই। এটা বোধহয় আর্টের, এগুলো আর্ট করার। হুম, এগুলো আর্ট। আরে আমি দেখছি তো, দাঁড়াও না।
কত কি দিয়েছে দেখো। এগুলো সব ওর ওর জন্য না, আমার জন্য এসেছে, কারণ এগুলো আমাদেরকে পড়তে হয়, ওদের কি পড়াশোনা তো মা করে। দেখো কতটা বই, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, বাবু দশটা, এগারোটা, এগারোটা, বারো, এটা তো আর্টের, তেরো, চোদ্দোটা। বুঝো কত কিছু দিয়েছে।
আর এই যে ড্রেসটাও নিয়ে এসেছি, এই দেখো টি শার্টটা এই বছর এক সাইজ বড় নিয়েছি, আগে নিয়েছিলাম টোয়েন্টি ফোর, এখন নিয়েছি টোয়েন্টি সিক্স।